MD Hossain Ali SK YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের সবার দোয়া ভালোবাসা আমি ভালো আছি। চলে আসলাম সবার সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। যারা যুক্ত হয়ে যাবেন সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, প্রত্যেকের জন্য ভালোবাসা এরকম থাকবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভয়েস এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কারণ আজকে অনেকদিন হয়তো এক সপ্তাহ পরে যুক্ত হয়ে গেছে সবার সাথে লাইভে। বিশেষ করে আজকে কিন্তু মাইক্রোফোন লাগাইছি, এর আগে কিন্তু মাইক্রোফোন ছাড়া আমি লাইভ করছি সরাসরি ভিডিও। আর যাই হোক, আজকে আমার ভয়েসটা কিরকম আছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর যারা যুক্ত হয়ে যাবেন সবাই একটু কমেন্টস করে যাবেন। আর যদি কারো ইউটিউবে এবং ফেসবুকে কোনো প্রবলেম থাকে, কোনো বিষয় জানা থাকে, অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমি লাইভে আসার কথা ছিল 8টার সময় প্রতিনিয়ত, আমি কিন্তু 9টা 14 মিনিটে যুক্ত হয়ে গেছি। বিশেষ করে একটা সমস্যা, সেটা হলো বিদ্যুতের সমস্যা। আমার এখানে বিদ্যুতের সমস্যা থাকে, এজন্য আমি সঠিক টাইমে লাইভে আসতে পারি না, এজন্য কিন্তু সঠিক টাইমে আসতে পারিনি। আমি যেহেতু আসতে পারছি আলহামদুলিল্লাহ। যারা যুক্ত হবেন একটু কমেন্টস করবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম থাকবে, অবশ্যই কমেন্টস করবেন। আর যদি লাইভে যদি অডিয়েন্স অর্থাৎ আমার কলেজের ভাই বোনেরা যুক্ত হয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করে, সেই কমেন্টসগুলো দেখলে কিন্তু একটা মনে একটা মনোবল বেড়ে যায় যে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। আর বর্তমানে সবাই জানে আমি নতুন নতুন ফানি ভিডিও তৈরি করে থাকি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন সবার জন্য ভালোবাসা অবিরাম, সবার জন্য শুভকামনা। আর যারা ভিডিও দেখবেন আমার অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, আমার ভিডিও আরো সামনের দিকে আরো সুন্দর সুন্দর আরো নতুন নতুন এবং এইচডি কোয়ালিটি ভিডিও আপলোড করার মতো এরকম ভালো আমার একটা জাগ্রত হবে মনের মধ্যে, আমি কিন্তু আরো নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। এই জন্য সবার প্রতি ভালোবাসা থাকবে। সবাই একটু দয়া করে সুন্দর সুন্দর একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আর যারা আমার লাইভটি শুনতেছেন সরাসরি, সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য, পরিবারের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি বলবো যারা ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতেছেন, অবশ্যই যে ফেসবুকের গাইডলাইনগুলো আছে, ইউটিউবের গাইডলাইনগুলো আছে, সবাই একটু মেনে কাজ করবেন। আমি দেখতে পাচ্ছি আমার সাথে 4 জন অলরেডি যুক্ত হয়ে গেছে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আর বিশেষ করে যারা ইউটিউবে কাজ করতে চান, সফলতা পেতে চান, আমি সবাইকে বলবো দয়া করে ফেসবুক ইউটিউবে যে গাইডলাইনগুলো আছে মেনে কাজ করবেন, তাহলে কিন্তু দ্রুত সফলতা পাবেন। যেটা হলো ইউটিউবের ক্ষেত্রে অনেকগুলো গাইডলাইন আছে, অনেকে জানে না, সেই গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। আমি দেখতে পাচ্ছি আমার সাথে কলিজার ভাই যুক্ত হয়ে গেছে, GTA 5 Bangladesh, সেটা হাই হ্যালো, ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়ে সুন্দর একটু কমেন্টস করার জন্য। আর যারা আমার সাথে যুক্ত হবেন অবশ্যই দয়া করে একটা কমেন্টস করবেন, একটা লাভ রিয়াকশন দিবেন, ভালোবাসা বাড়বে ভাই। বিশেষ করে আমি কিন্তু নতুন একজন ইউটিউবার এবং আমি চাই সবার ভালোবাসা পেয়েই আমি আরো এগিয়ে যেতে, এবং আমি সবার পাশে থাকতে চাই, সবাই যেন আমার মতো এগিয়ে আসতে পারে ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি আরো এক ভাই নতুন যুক্ত হয়ে গেছে, আল্লাহর পথে এসো, আল্লাহর পথে এসো, মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সুন্দর একটি নাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য, শুভকামনা হলো ভাই সুন্দর একটি নাম দিয়ে ইউটিউবটা ক্রিয়েট করছে, আল্লাহর পথে চলো, সুন্দর যা নাম, মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো নামটা দেখে। ভাই একটা কমেন্টস করছে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি ভাইয়া আপনিও ভালো আছেন। ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত সুন্দর একটু কমেন্টস করার জন্য। যারা যুক্ত আছেন দয়া করে সবাই একটু একটু কমেন্টস করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা বাড়বে ভাই। শান্তি হাওলাদার ভাই যুক্ত গেছে, ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই কমেন্টস করছে, কেমন আসনি ভাইজান? ধন্যবাদ, নামটা হয়তো বানানটা বলেছে, ধন্যবাদ ভাই, আমি বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সুন্দর একটু কমেন্টস করার জন্য। ভাইয়ের জন্য শুভকামনা হলো। ভাইয়া কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার সাথে যুক্ত হওয়ার জন্য। জাতিক GAT5 Bangladesh ভাইয়া কিন্তু সুন্দর একটু কমেন্টস করে সাবস্ক্রাইব লাগছে। অবশ্যই অবশ্যই সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই সবাই বন্ধু সবাই একটু ভালোবাসা দিবেন, সবাইকে একটু ভালোবাসা তৈরি করে নেবেন। যেটা হলো সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, সবাই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই প্রত্যেকের ভিডিও দেখে অবশ্যই কমেন্টস করবেন, আর বিশেষ করে প্রত্যেকের চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সবাই সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে আমাদেরকে। এটা কিন্তু ভালোবাসা উপরে যাওয়ার একটা মাধ্যম। আমার সাথে আরো এক কলিজা যুক্ত হয়েছে SM সাগর ভাই, 5432। হাই হ্যালো ভাইয়া কেমন আছেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটু কমেন্টস করার জন্য। আল্লাহর পথে এসো, একটা সুন্দর একটি নাম, গঠনমূলক একটি নাম, কত সুন্দর একটি আল্লাহর নাম দিয়ে একটা পেজ ইউটিউব চ্যানেলের নাম খুলছে। অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগছে নামটা দেখে। আমি নতুন ইউজার, আমাকে সবাই ভালোবেসে পাশে রাখবেন। হ্যাঁ ভাই, যারা নতুন <coughs> অবশ্যই অবশ্যই আমরা চাই সবাই সবাই একসাথে এগিয়ে যাওয়ার জন্য সামনের দিকে। অবশ্যই এজন্য করতে হবে যেটা হলো সবাই সবার থাকার জন্য একমাত্র সবাই সবাই ভিডিওগুলো দেখতে হবে এবং সবাইকে বন্ধু তৈরি করে নিতে হবে। আমি বলবো যারা যুক্ত আছেন সবাই একটু বন্ধু হয়ে যাবেন সবাই, অবশ্যই <coughs> ভালোবাসা বাড়বে ভাই, ভালোবাসা কমবে না। যারা যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি 11 জন যুক্ত হয়ে গেছে, দুইটা লাভ রিয়াকশন পাইছি, দুইটা রিয়াকশন পাইছি ভাই। দয়া করে 11 জন আছেন সবাই একটু রিয়াকশন দিয়ে দিবেন, সবাই একটু কমেন্টস করবেন। 11 জন দুইটা করে কমেন্টস করলে কিন্তু 22টা কমেন্টস চলে আসবে আমার কাছে। 22টা কমেন্টস পড়তে পড়তে কিন্তু অনেক সময় চলে যাবে। আর যারা ইউটিউবে কাজ করতেন, ফেসবুকে কাজ করতেছেন, সফলতা এখনো পান নাই, যাদের সমস্যা থাকতে পারে, অনেকে অনেক কিছু সমস্যা থাকতে পারে, সেই বিষয়গুলো কমেন্টস করবেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। জাতিক GTA 5 Bangla একটি চ্যানেল থেকে যুক্ত আছে, সাবস্ক্রাইব ভাই লেখছে, অসংখ্য ধন্যবাদ ভাই। লাইভ থেকে বের হবো, অবশ্যই ভালোবাসা সবাই পাবেন, অবশ্যই সবাই একটু বন্ধু বা আমাকে একটু বন্ধু বানিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ সবাই যারা যুক্ত ছিলেন এতক্ষণ, আন্তরিকভাবে দুঃখিত। লাইটটা দাও চালু করে, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। আমি দেখতে পাচ্ছেন সবাই বিদ্যুৎ চলে গেল এইমাত্র। লাইভটা ব্যবস্থা করো, সবাই একটু থাকবেন, কেউ বের হবেন না। আমি লাইটের ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। আমি বিদ্যুতের সমস্যা থাকার কারণে কিন্তু লাইভে আসতে পারি না। এই দেখতে দেখতে কিন্তু বিদ্যুৎ চলেই গেল। যাই হোক, আমি যাই হোক লাইভে যারা যুক্ত ছিলেন এতক্ষণ, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার এখানে কিন্তু বিদ্যুৎ চলে গেল এইমাত্র, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। বিদ্যুতের থাকা সমস্যার কারণে কিন্তু আমি লাইভ গুলো করতে পারি না। যাই হোক, বিদ্যুতের পরিবর্তে এখন আমি লাইটিং ব্যবস্থা করছি ইনশাল্লাহ। যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন। দেখতে পাচ্ছি লামিয়া ইসলাম ভাই যুক্ত হয়ে গেছে। কি ভাই, ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই আমার কাছে মোটামুটি অনেক কলেজের ভাই যুক্ত হয়ে গেছিল, কিন্তু ভাই লাইভটি একমাত্র মাধ্যম হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ চলে গেছে ভাই। তবু একটা লাইটিং এর ব্যবস্থা করছি, সবাই একটু ভালোবাসা দিবেন। যেহেতু লাইভ করলে কিন্তু কমপক্ষে 20-30 মিনিট থাকতে হয়, আমি কিন্তু বেশিক্ষণ হয় নাই লাইভে যুক্ত হয়ে গেছি, হয়তো বা 5-7 মিনিট হয়েছে, 10 মিনিট হয়েছে, এই জন্য 7 মিনিট 38 সেকেন্ড চলতেছে, এই জন্য লাইভ থেকে বিদায় নিচ্ছি না। আমি লাইটিং এর ব্যবস্থা করে লাইভে যুক্ত আছি, সবাই একটু ভালোবাসা দিবেন, সবাই একটু কমেন্টস করবেন দয়া করে, একটু লাইভটা যেন জমজমাট হয়ে যায়। আল্লাহর পথে এসো ভাইয়া কমেন্টস, ভাইয়া আমি আপনার সাথে যুক্ত আছি, আমার দিকে একটু খেয়াল রাখবেন। হ্যাঁ ভাইয়া অবশ্যই খেয়াল রাখবো। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আমি বলবো যারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, অবশ্যই সেখান থেকে সফলতা পাওয়ার জন্য অবশ্যই একমাত্র মাধ্যম ভালোবাসা। সবাই যদি সবার পাশে থাকি অবশ্যই আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো। আমার কিন্তু আজকে ফেসবুকে 59,000 একটা পরিবারের সদস্য একটি পেজ আছে, পাশাপাশি আরো একটা পেজ আছে 15,000। হয়তোবা অনেকে যারা আমার সাথে পরিবারের সদস্য আছেন এই ইউটিউবের ক্ষেত্রে, অনেকে জানে যে আমি একটা পেজে, দুইটা পেজে কাজ করি এবং ইউটিউবে সব কিন্তু অরিজিনাল নিজের ভয়েস দিয়ে এবং নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। আর বিশেষ করে সবগুলো ফানি ভিডিও, আমার সাথে আরো 2-3 ভাই কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকেন, আমার সাথে আমার সময় দেয় সব সময়। আর তাদেরও কিন্তু পেজ এবং ইউটিউব আছে। ইনশাল্লাহ সবাই একদিন হয়তোবা তাদের ইউটিউব গুলো এবং পেজ গুলো আপনাদের সামনে চলে যাবে, একটু ভালো দিবেন, তারা কিন্তু অনেক খুশি হবে। অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করবেন সবাই। আল্লাহর পথে এসো ভাইয়া আবার কমছে আমরা 11 জন আছি, সবাই সবার সাথে যুক্ত হয়। হ্যাঁ ভাই, এখন দেখতে পাচ্ছি আমার সাথে 4 জন আছে। হয়তো বিদ্যুৎ চলে যাওয়ার সাথে কিন্তু সবাই বের হয়ে গেছে। যাই হোক, বিদ্যুৎ না থাকার কারণে একটা হয়তো কপালটা খারাপ, যে আমি বিদ্যুৎ সমস্যা থাকার কারণে, বিদ্যুতের সমস্যা থাকার কারণে লাইভে কিন্তু দেরি হয়ে যুক্ত হয়ে গেছে আজকে। যেহেতু 8টার পরেই লাইভ বিদ্যুৎ চলে যায় আজকে, ভাবলাম যে 8টা বেজে পার 9টা বেজে গেছে, কিন্তু বিদ্যুৎ যায় নাই, এই জন্য লাইভে যুক্ত হয়ে গেছিলাম আশা করে, কিন্তু বিদ্যুৎটা চলেই গেল। যাই হোক, মন খারাপ করার কিছুই নাই ইনশাল্লাহ।
বিদ্যুৎ আবার আসবেই, আমি লাইটিং এর ব্যবস্থা করে যুক্ত হয়ে গেছি। অবশ্যই আপনারা যদি ভালোবাসা দেন, সবাই যদি একটু বেশি বেশি কমেন্টস করেন, লাভ রিঅ্যাকশনটা দিয়ে দেন, তাহলে কিন্তু আমি লং টাইম লাইভ করার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ। যেহেতু আগামীকাল অফিস বন্ধ আছে, আরো নতুন নতুন কন্টেন্ট তৈরি করবো, সেটা ফানি ভিডিও। যদি আপনাদের মনে যে কোনো চাহিদা থাকে যে এই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য, এইগুলো কোন ধরনের ফানি ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়, অবশ্যই সেই ভিডিওগুলো আমি তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আল্লাহর পথে এসো ভাইয়া কমেন্ট করছে, লামিয়া আপু কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আল্লাহর পথে এসো ভাইয়া। লামিয়া আপু অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে যাবেন, কেমন আছেন? লামিয়া আপু কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহর পথে এসো ভাইয়া কমেন্টস করে জানতে চাইছে। গ্রাম বাংলার সৌন্দর্য ভাইয়া কমেন্টস করছে লাইক ডান। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি আমার সাথে 6 জন যুক্ত আছেন, অ্যাক্টিভ আছেন, আমার অসঙ্গে কথাগুলো শুনছেন 6 জন কলেজের ভাই বোনেরা, এবং 2 জন লাভ রিয়াকশন দিছে, লাইক দিছে। অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইকটা দিয়ে ভালোবাসা বাড়িয়ে দিবেন অবশ্যই। আল্লাহর পথে এসো ভাইয়া কমেন্ট করছে, আল্লাহর পথে এসো। হ্যাঁ ভাই, আল্লাহর পথে সবাইকে যেতে হবে, নামাজ পড়তে হবে, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে কিন্তু আমরা আল্লাহর পথে থাকতে পারবো। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর যে নিয়মগুলো আছে, নামাজ, রোজা এবং আল্লাহর যে কোরআন শরীফ দিছে আমাদেরকে, সেই কোরআন শরীফগুলো অবশ্যই আমাদের পড়তে হবে, আল্লাহর কাজ করতে হবে অবশ্যই। আল্লাহর পথে সবাই বলছে আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ভাই আল্লাহ ভরসা। আমরা যারা পেজে এবং ইউটিউবে কাজ করতেছি, অবশ্যই আমাদের একটা আশ্বাস থাকতে হবে, ভালোবাসা, বিশ্বাস থাকতে হবে যে আমরা একদিন এখান থেকে হয়তোবা আমরা সফলতা অর্জন করতে পারবো ভাই। আমি কিন্তু আপনাদের সবার দোয়া ভালোবাসা মনিটাইজেশন সব পেয়ে গেছি ইনশাআল্লাহ। সেটা হলো এই ফেসবুকেতে সর্বপ্রথম পেয়েছিলাম ads on reels, instream ad, partnership, এবং শেষ পর্যন্ত পেয়ে গেছি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। সবাই জানে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে গেছে ইনশাআল্লাহ। মোটামুটি যারা ফেসবুকে এবং পেজে নিয়মিত কাজ করতেছে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। আর ইউটিউবের ক্ষেত্রে কিন্তু ভাই কন্টেন্ট ইউটিউবে মনিটাইজেশন পেতে গেলে অবশ্যই লং ভিডিও থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং শর্ট ভিডিও থেকে কিন্তু 10 মিলিয়ন ভিউজ প্রয়োজন আছে। এজন্য কিন্তু আমাদের সবাই নিয়মিত কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করে যেতে হবে। সেটা হলো আমরা যেই ক্যাটাগরিগুলো কাজ করব, একটা ক্যাটাগরি নিয়ে কাজ করব। আমরা কিন্তু সব অনেকেই ভুল করে থাকি, সেটা আমরা কিন্তু একটা ক্যাটাগরি নিয়ে কাজ করি না, আমরা কিন্তু একক সময় একক ধরনের রূপ চেঞ্জ করে থাকি। সেটা হলো ক্যাটাগরি। হয়তোবা কখনো ভিডিও আপলোড করতেছি আমরা ফানি ভিডিও, কখনো ভিডিও আপলোড করতেছি আমরা দেখা যাচ্ছে কোনো রেসিপি নিয়ে, কখনো একটা ভিডিও আপলোড করতেছি কোনো একটা টিপস নিয়ে। এই সমস্ত ভিডিও আপলোড করলে ভাইরাল হবে না, ভিউজ আসবে না। আর সবাই আমার আইডিতে ভিজিট করে আসবেন, দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ফানি ভিডিও, আর প্রত্যেকটা ভিডিও মোটামুটি আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি ভিউ আসতেছে এবং আল্লাহর রহমতে অনেক দূরে এগিয়ে চলে এসেছি আপনাদের সবার দোয়া ভালোবাসা এবং সহযোগিতায়।
আমিও দোয়া করি আপনারা আমার মতো এগিয়ে আসেন, আপনারা আমার মতো অনেক দূর এগিয়ে আসেন, আপনারাও এই ধরনের প্ল্যাটফর্ম থেকে কিছু আর্নিং করেন। অবশ্যই সবার প্রতি দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আমার এখানে বিদ্যুৎ নাই, তবুও কিন্তু আপনার ভালোবাসা, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমি কিন্তু এই যে 12 মিনিট চলে, 13 মিনিট হচ্ছে, আমি কিন্তু লাইভটা করতে পারছি। যেহেতু অনেকগুলো কমেন্টস চলে এসেছে, দেখতে পাচ্ছি, সেই কমেন্টসগুলো পড়ছিও, একটা কমেন্ট কিন্তু আমি এড়িয়ে যাইনি। সবাই আমার মতো যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ নতুন কন্টেন্ট তৈরি করতেছেন ইউটিউবে এবং ফেসবুকে এবং পেজে এবং যেখানে কাজ করেন না কেন, অবশ্যই আপনাদের লাইভ করা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমি সবাইকে বলবো প্রত্যেকে লাইভ করবেন। লাইভ করলে কিন্তু আপনাদের উপকার আসবে, ক্ষতি হবে না। লাইভ করলে কিন্তু আপনার আইডিতে কোনো ভায়োলেশন, কোনো প্রবলেম, কোনো কিছু থাকলে সেটা সলভ হয়ে যায়। আশা করি সবাই বুঝতে পারছেন। লাইভ সবার জন্য প্রযোজ্য। লাইভ কিন্তু যারা ইউটিউবে নতুন, আমি সবাইকে বলবো 50টি ফলোয়ার হয়ে গেলে কিন্তু আপনারা লাইভ করতে পারেন। 50টি সাবস্ক্রাইব, অর্থাৎ সাবস্ক্রাইব যাদের 50টা হয়েছে তারাই কিন্তু লাইভ করতে পারবেন ইউটিউবের ক্ষেত্রে। যাদের 50টা সাবস্ক্রাইব হয় নাই কেউ লাইভ করতে পারবেন না। আমি দোয়া করি আপনাদের আর নিয়মিত, আপনারা নিয়মিত ভিডিও আপলোড করে নিয়মিত কাজ করেন, দেখবেন আপনাদের সাবস্ক্রাইব বেড়ে যাবে, 50টা উপরে আপ হয়ে যাবে, তখন আপনারা নিয়মিত আমার মতো লাইভ করতে পারবেন। আর বিশেষ করে লাইভে অডিয়েন্স হোক বা না হোক সমস্যা নাই, নিয়মিত লাইভ করবেন। লাইভ করলে কিন্তু সেই লাইভটা যখন আপনি আমি যখন এখন 14 মিনিট হয়ে গেল লাইভটা, আমি যে লাইভ করতেছি, লাইভ থেকে বের হওয়ার পরে যেটা পাবলিশ করে দিব, এরপরে লাইভটা কিন্তু সবার কাছে চলে যাবে, সবাই দেখবে, এখান থেকে কিন্তু ভিউজ তৈরি হয়ে যাবে। এটাই কিন্তু একটা লং ভিডিওর মতো একটা মাধ্যম। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই লাইভ করার চেষ্টা করবেন বেশি বেশি, তাহলে কিন্তু আপনাদের আইডি গুলো সচল থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি সবার কাছে বিদায় নিব, যেহেতু আমার এখানে বিদ্যুৎ নাই, তবুও কিন্তু আমি মোটামুটি আপনাদেরকে লাইটিং এর ব্যবস্থা করে আমি কিন্তু সময় দিছি। আর যারা আমার সাথে এতক্ষণ ওয়াচিং এ ছিলেন, আমার কথাগুলো শুনছেন, লাইক কমেন্ট গুলো করছেন, কথাগুলো শুনছেন মনোযোগ দিয়ে, সবার জন্য দোয়া রইল, সবাই আমার মতো এগিয়ে আসেন। আমি দোয়া করি সবাই আমার মতো এগিয়ে আসেন এবং সবার জন্য দোয়া রইল, সবার পরিবারের জন্য দোয়া রইল। আর একটি কথা বলতে চাই, সেটা না বলার মতো না, যারা নিয়মিত কাজ করতেছেন, যারা ইউটিউবে সফলতা পেতে চান, আমি সবাইকে বলবো দয়া করে আজকে ভিডিও আপলোড করছেন, কাল করেন নাই, তারপর দিন করছেন, 3 দিন পরে করেন নাই, 3 দিন না করে তারপর দিন একদিন করছেন, এভাবে কেউ ভিডিও আপলোড করবেন না। আপনারা নিয়মিত কন্টেন্ট তৈরি করবেন। আজকে একটা ভিডিও আপলোড করছেন, আগামীকাল ওই টাইমে একটা ভিডিও আপলোড করবেন, তারপরের দিন ওই টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট গুলো একটা অ্যাভারেজ ঠিক থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা গেছে আজকে একটা ভিডিও আপলোড করছি, 2 দিন করি নাই, তারপর দিন একটা করছি, তারপরে 2 4 5 দিন করি নাই, তারপর দুইটা একদিনে করছি, এই ধরনের ভিডিও আপলোড করা যাবে না। করলে কিন্তু আপনার ভিউজ হবে না, অবশ্যই আইডিটা ডাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন সবাই।
আল্লাহর পথে এসো ভাইয়া কমে গেছে, আপনার জন্য দোয়া ভালোবাসা হলো ইনশাল্লাহ। আর হ্যাঁ ভাই, দোয়া করবেন সবাই আমি যেন আরো এগিয়ে যেতে পারি, আমিও দোয়া করি আমার মতো সবাই সামনের দিকে এগিয়ে আসতে পারেন ইনশাল্লাহ। আমার সাথেই সবাই থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য ভালোবাসা থাকবে সব সময়। আল্লাহর পথে এসো ভাইয়া কমে গেছে, অতি চমৎকার পরামর্শ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আমার সাথে এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার সাথে এই ভালোবাসা দিয়ে আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহর পথে এসো ভাই কিন্তু অনেকগুলো কমেন্টস করে ফেলছে আমাকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা হলো। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার সাথে এতক্ষণ ওয়াচিং এ ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যেহেতু আমার এখানে বিদ্যুৎ নাই, আর বিশেষ করে লাইভ করতে গেলে কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণ লাইটিং এর ব্যবস্থা থাকতে হয়, সেটা হলো সবাই জানে। লাইটিং ছাড়া কিন্তু লাইভ করা যায় না, লাইটিং এর প্রয়োজন আছে। এবং সাউন্ড কোয়ালিটি, অর্থাৎ আশেপাশে যেন কোনো ধরনের সাউন্ড না থাকে, কোনো গাড়ি এবং কোথাও বিয়ে বাড়ি বাজনা এ ধরনের আওয়াজ না থাকে, এমন জায়গাগুলো কিন্তু লাইভ করতে হয়। ও আমার সাথে যুক্ত হয়েছে আরেক ভাই, অসংখ্য ধন্যবাদ গালিব ভাই, অসংখ্য ধন্যবাদ স্টিকার দিয়ে অসংখ্য ধন্যবাদ ভাই, একটা কমেন্টস করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আরো এক ভাই যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত আছেন সবাই লাভ রিঅ্যাকশন দিয়ে দিবেন, আমি সবার কাছে বিদায় নিব। আল্লাহর পথে এসো ভাই, কমেন্টস, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাকে এত সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আবার আল্লাহর পথে এসো ভাই কমেন্টস, গালিব ভাইয়া কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ গালিব ভাই, কমেন্টে উত্তর দিয়ে যাবেন। আল্লাহর পথে এসো ভাইকে অবশ্যই কমেন্টে উত্তর দেবেন, অবশ্যই এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ভাই, ভালোবাসা বাড়বে ভাই। অবশ্যই লাইভে এসে যারা কমেন্টস করে প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করে, তাদের সাথে একটা রেসপন্স তৈরি হয়ে যায়, ভালোবাসা সৃষ্টি হয়ে যায় ভাই। অবশ্যই প্রত্যেকে প্রত্যেকে কমেন্ট গুলো রিপ্লাই করে দিবেন, অবশ্যই ভালোবাসা বাড়বে, প্রত্যেকে প্রত্যেকে বাড়িতে চলে যাবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে বিদায় নিচ্ছি আজকে, যেহেতু বিদ্যুৎ না থাকার কারণে আমি চাইছিলাম যে আজকে বিদ্যুৎ থাকলে ম্যাক্সিমাম 1 ঘন্টা লাইভ করবো, যেহেতু আগামীকাল বন্ধ। সবাই ভালোবাসা পাবেন, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।